হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর আমাদের এখানে 11টা বাজতে, ঘুম থেকে উঠছি অনেক আগে, ফ্রেশ হইলাম। এখন যাব আমি দোকানে কিছু সবজি আনার জন্য। তো কী করে না করে দেখতে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। চলেন আমার সাথে চলেন, কি কি করি আর কি নিয়ে আসি দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, দেখতে থাকেন, আমার সাথে থাকেন, চলেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আসলাম দোকানে, সবজির দোকানে। শুক্রবার আজকে, তো সকালবেলা দোকানে চলে আসলাম, কিছু কিনবো তার জন্য। দেখি কি কিনতে পারি। টমেটো নেবো, টমেটো লাগবো, আর হইছে টমেটো, আর কি নেবো জানি, আদা, আদা নেবো, আদা, সরি মনে আইতাছে না। অনেক ঠান্ডা তো আমাদের এখানে, তার জন্য জোরে কথা আহে না মুখ দিয়া। জোরে কথা কিভাবে বলবো? এক হাতে লওয়া যায় না। কাঁচা মরিচ এগুলো। এই করিস না, করিস না, থাক। এই ক্যাপসিকাম আছে, গ্রিন কালার, লাল, হলুদ, কাঁচামরিচ, লেবু, আর নিচে ধনে পাতা আছে, কাঁচামরিচ, আবারও রসুন। রসুনের অনেক দাম, বাংলাদেশে কীরকম দাম বলবে। মিষ্টি আলু, অনেক দাম, কাঁচামরিচ অনেক দাম বাইরে গেছে আমাদের জায়গায়। রসুন অনেক দাম, পাতাকপি আছে উপরে, ওই মিষ্টি আলু, ভুট্টা, ভেন্ডি, এই যে কোসা আর বিট বলে এগুলো। ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন।
Fini?
Yes.
আদা নেওয়া লাগবে। How much করলো?
75.
75।
1, 2, 3, 5.
নিছস? এগুলো কি খায়? পোকার মুকার। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। কয় পয়সা আছে হাত দিদি? চিংড়ি মাছ লই আহি দাঁড়া। ধরতে পারেন একটু? চিংড়ি মাছ লই হাত দিদি। এই লাউ দিয়ে রান্না করুন। চিংড়ি মাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।